আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমার আপা ভাইয়েরা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কলা গাছ কীভাবে রান্না করা হয়। তো অনেকে হয়তো জানেন না, আবার অনেকে হয়তো খেয়েছেন কলা গাছ রান্না করা। তো আমি আজকে আপনাদের সাথেই শেয়ার করলাম কলা গাছ রান্না করাটা। তো এখানে একটা কলা গাছ প্রথমে কেটে নিলাম ভালো করে। কলা গাছের ভিতরের যে ছোট অংশটা চিকন, ওইটা বের করে নিলাম। তো বের করে নিয়ে ভালো করে পরিষ্কার করে এখন এটাকে পাতলা পাতলা করে আলুর মতো কেটে তারপর কুচি কুচি করে কেটে নিলাম। তো এখানে একটা পাত্রের ভিতরে কিছু পানি দিলাম। পানির ভিতরে কলা গাছের যে আলুর মতো যেটা কেটে নিয়েছি ওইটা পানির ভিতরে ভিজিয়ে রাখতে হয়, না হয় এটা কালো হয়ে যায়। এটাকে ভালো করে পাতলা পাতলা করে কাটতে হয়, যাতে যে একটা আঁশ জাতীয় অংশ থাকে ওইটাকে ফেলে দিতে হয়।
তো এখানে আস্তে আস্তে করে আমি কলা গাছের এগুলো কাটতেছি আর এই যে পরিষ্কার করে নিচ্ছি।
এভাবে পাতলা পাতলা করে কেটে, লক্ষ্য করুন আমার হাতের দিকে, তো এরকম একটা মোড় দিয়ে আমি আঙ্গুলের সাথে পেঁচিয়ে নিছি। তো এই দেখতেছেন আমি আঙ্গুলের সাথে পেঁচিয়ে নিয়েছি। তো এইভাবে আস্তে আস্তে করে পাতলা পাতলা করে কেটে আঙ্গুলের সাথে পেঁচিয়ে পেঁচিয়ে তারপরে ওই যে আঁশ জাতীয় অংশটা ওইটাকে আমি ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে এখন আমি আলুর মতো করে কেটে নেব। এই যে আঁশ জাতীয় অংশটা ফেলে দিচ্ছি, দিয়ে এখন আমি আলুর মতো করে এই যে কেটে নিলাম। এই যে তো এখন আবার একটা হাতে নিলাম পরিষ্কার করে। তো আসলে এটা বাজি করলে অথবা রান্না করলে চিংড়ি মাছ দিয়ে খুবই মজা। তো আমি প্রায় সময় এটা খেয়ে থাকি, আমার বাচ্চারা এটা পছন্দ করে। চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে ওরা খুব পছন্দ করে। তো আমার কাছে খুব ভালো লাগে, জানি না কার কাছে কীরকম লাগে। আমি যখন শহরে ছিলাম তখনও আমি এটা কিনে কিনে এনে খাইতাম। তো এখন যে আমার এগুলো সব পরিষ্কার করা কাটা হয়ে গেছে। যে এভাবে আমি কেটে নিচ্ছি, যে এভাবে কেটে নিচ্ছি। এখন এটাকে আমি আজকে ভাজি করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।